হ্যালো এইচএসসি চব্বিশ ব্যাচ, তোমরা অলরেডি কিন্তু তোমাদের যে পড়ার রুটিন সেটা খোঁজা শুরু করে দিয়েছো, কারণ তোমাদের সামনে এখন দুইটা অপশান। অনেকেই ভাবছো অটো পাস দিয়ে দিবে, অনেকেই ভাবছো এইচএসসির পরীক্ষা হবে। সো এই যে দুইটা জায়গা, এই দুইটা জায়গার বাইরে আবার কিছু মানুষের অন্য চিন্তা আছে। অন্য চিন্তা কোনটা? যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে। আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাকি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো যদি পড়তে চাই, আমার একটা পড়ার রুটিন দরকার। কোন সাবজেক্টটা আমাকে কতটুকু পড়তে হবে, কোন বিষয়টাকে আমি কতটুকু গুরুত্ব দিতে হবে, এটা আমি বুঝতেছি না। ভাই আপনারা আমাকে একটু সলিউশন দেন যাতে আমি এই জায়গাটা ওভারকাম করতে পারি। পরীক্ষা হোক অটোপাস হোক, ওই জায়গা থেকে বের হয়ে আমি যেন নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির জন্য অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে থাকতে পারি। সো এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের আজকের ভিডিও, আমি সাথে আছি তোমাদের সাথে আবু জাফর, শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে আমি তোমার একটা পড়ার রুটিন নিয়ে আলোচনা করব। যে রুটিন আমি তোমাকে দেখাই দিব, তুমি কোন সাবজেক্ট কতটুকু পড়বা, তোমার কোন সাবজেক্টে কতটুকু গুরুত্ব দেওয়া উচিত, কোন সাবজেক্টটা আসলে আমাদের কাছে গুরুত্বপূর্ণ, কোনটা আমাদের অল্প পড়লেও কমপ্লিট করা সম্ভব। সো এই আলোচনাটা আজকে আমরা করব। সো তোমরা দেখতেই পাচ্ছ গ ইউনিট পড়ার রুটিন নিয়ে আমরা কথা বলছি। আমরা যদি গ ইউনিটের মান বন্টন নিয়ে কথা বলি, এখানে পাঁচটা সাবজেক্টের কথা বলা আছে। মূলত এই পাঁচটা সাবজেক্ট থেকে তোমার পরীক্ষা হবে। পাঁচটা সাবজেক্ট কি কি ভাইয়া? একটা হচ্ছে ইংলিশ, একটা হচ্ছে বাংলা, একটা হচ্ছে হিসাব বিজ্ঞান, একটা ম্যানেজমেন্ট, আর একটা হচ্ছে মার্কেটিং বা ফাইন্যান্স। ওকে, প্রথমে আমরা ইংলিশের কথায় আসি। এই যে এই যে ইংলিশের কথা বলছি, ইংলিশের প্রশ্ন প্যাটার্নটা কেমন হয় দেখো। ইংলিশের প্রশ্ন প্যাটার্ন দুইটা পদ্ধতিতে এখন হচ্ছে। একটা হচ্ছে আমাদের জন্য কি ভাইয়া, ভোকাবুলারি। আচ্ছা আমি একটু লেখাটা এটা কালোটা আহ কালো পেন নেই, সেক্ষেত্রে আমাদের জন্য মনে হয় বেটার হবে ভোকাবুলারি। ভোকাবুলারি। আরেকটা পার্ট থাকে গ্রামার পার্ট। সো এই দুইটা পার্ট থেকে আমাদের প্রশ্ন হয়। সো এই ভোকাবুলারি পার্টের মধ্যে গ্রামার, আচ্ছা এই দুইটা পার্টের মধ্যে যে ভোকাবুলারি কথা বলছি, এটা একটা বৃহৎ অংশ, বৃহৎ অংশ, এবং এটা হচ্ছে সব সমস্যার মূল। কেন সব সমস্যার মূল বলছি ভাইয়া? এই যে ভোকাবুলারি পার্টটা আছে, এখানের মধ্যে কি কি আছে? তোমার স্যানোনেম অ্যান্টোনেম আছে। এর মধ্যে হচ্ছে আমরা যদি একটু ক্লাসিফিকেশন করি, এখানে স্যানোনেম অ্যান্টোনেম পাবা, এর মধ্যে তুমি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পাবা, এর মধ্যে তুমি গ্রুপ ভার্ব পাবা, এরপরে তুমি ফ্রেজ অ্যান্ড ক্লজ পাবা, ফ্রেজ অ্যান্ড ক্লজ পাবা, এরপরে তুমি হচ্ছে প্রোভার্ব পাবা। সো অনেকগুলো বিষয় আছে। তার মানে এখানে তারপর অ্যানালজি যে বিষয়টা আছে সেই বিষয়টাও আছে। তার মানে ইংলিশের একটা বৃহৎ অংশ আমাকে কমপ্লিট করতে হবে। তার মানে আমাকে ইংলিশে সর্বাধিক গুরুত্ব দিতে হবে। তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, তোমাকে প্রতিদিন ইংরেজি পড়তে হবে, তোমাকে প্রতিদিন মিনিমাম দুই ঘন্টা ইংরেজি পড়তে হবে।
মিনিমাম দুই ঘন্টা। আমি সাজেস্ট করব তুমি যদি এগিয়ে থাকতে চাও আরও এক ঘন্টা বাড়াও, তিন ঘন্টা বাড়াও। কেন বলছি দেখো, তোমার কিন্তু এই সময়টাতে কলেজ থাকছে না, কলেজের সময়টা তুমি বন্ধু বান্ধবের সাথে না কাটিয়ে তুমি প্রিপারেশন নাও। তুমি তিন ঘন্টা পড়ো, রাতে দুই ঘন্টা পড়বা, সকালে এক ঘন্টা। রাতে তুমি যেই দুইটা দুই ঘন্টা ইংরেজি পড়ছো ওই দুই ঘন্টা সকালে আবার রিভাইজ দাও। তুমি যদি রিভাইজের জায়গাটা না রাখো, তুমি যেটা ভোকাবুলারি পড়বা, ইংরেজি পড়বা, ওই জিনিসটা যদি তুমি রিভাইজ না করো, তুমি শিওর থাকো হান্ড্রেড পার্সেন্ট তুমি ওইটা ভুলে যাবা। সো তুমি যেটা রাতে পড়বা সেই জিনিসটা আবার তুমি কি করবা, সকালে রিভাইজ করো। তাহলে ইংরেজির জন্য আমরা কয় ঘন্টা সময় রাখছি? ইংরেজির জন্য তিন ঘন্টা, রাতে পড়বো দুই ঘন্টা, রাতে হচ্ছে দুই ঘন্টা, সকালে এক ঘন্টা, এই তিন ঘন্টা এটা হচ্ছে ইংরেজির জন্য রাখছে। তার মানে দিনের একটা বৃহৎ অংশ বা একটা আমাদের সময়ের পড়ার রুটিনের বৃহৎ অংশ ইংরেজির পিছনে ব্যয় করব, কারণ ইংরেজির যে সিলেবাস সেটা অনেক বড় সিলেবাস। এরপরে চলে আসি বাংলাতে। বাংলাতে আমরা দেখেছি কি, বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটা মিলেই প্রশ্ন হয়। প্রথম পত্রে কি কি আছে ভাইয়া? প্রথম পত্রে তোমার জন্য গদ্য আছে, এরপরে পদ্য আছে, এগুলোর আবার কবি পরিচিতি অনেক বিষয় আছে। এরপরে হচ্ছে গ্রামার অংশ, গ্রামার অংশ সেখানে সমাস, তারপরে হচ্ছে প্রত্যয়, আরো কত কি তোমাদের জন্য থাকে। তার মানে একটা হচ্ছে ব্যাকরণ, ব্যাকরণ অংশ থাকছে। এরপরে হচ্ছে বিরচন, মানে মুখস্থ, ভোকাবুলারির মতো বিরচন অংশ। তাহলে বাংলাতে একটা বৃহৎ সিলেবাস আমার আছে। তাহলে বাংলাতেও আমাকে মিনিমাম প্রতিদিন দেড় থেকে দুই ঘন্টা ব্যয় করতে হবে। বাংলাতে আমাকে কি করতে হচ্ছে? প্রতিদিন দেড় থেকে দুই ঘন্টা ব্যয় করতে হচ্ছে। তাহলে দেখো তুমি যদি এখন টাইমটা সেট করো, তাহলে ইংরেজির জন্য তিন ঘন্টা, বাংলার জন্য দুই ঘন্টা, মোটামুটি পাঁচ ঘন্টা এখানে হয়ে গেল। এখন এরপরের গুলোতে আমরা আসি। দেখো এরপরে হিসাব বিজ্ঞান। আমি যেহেতু হিসাব বিজ্ঞান পড়াই, তোমাকে আমি এতটুকু বলে দিই, হিসাব বিজ্ঞান আমি তোমাকে একদমই প্যারা দিব না, একদমই পড়াশোনার বোঝা চাপাই দিব না। তোমার যতটুকু লাগবে ততটুকুই আমি পড়াবো। তোমাকে আমি ক্লাসে যতটুকু পড়াবো ততটুকু যদি তুমি প্রতিদিন কমপ্লিট করো, আমার ক্লাসে আমি যা পড়াবো তুমি যদি অ্যাকাউন্টিং বা হিসাব বিজ্ঞান ততটুকু ওই দিন কমপ্লিট করো, প্র্যাকটিস শিটটা কমপ্লিট করো, আর কিচ্ছু লাগবে না। তাহলে আমার ক্লাস যেদিন হবে অ্যাকাউন্টিং হিসাব বিজ্ঞান আমি যেদিন পড়াবো, সেখানে আমার কি করবা, আমার ক্লাসের যে টপিকগুলো সেগুলো কমপ্লিট করবা। এগুলো কমপ্লিট করতে ম্যাক্সিমাম এক ঘন্টা, ম্যাক্সিমাম এক ঘন্টা লাগবে। প্র্যাকটিস করলা তুমি এক, আবার হচ্ছে আধা ঘন্টা, তাহলে দেড় ঘন্টা তুমি অ্যাকাউন্টিং পড়ে ফেললাম। তাহলে দেড় ঘন্টা আমরা কি করলাম ভাইয়া, অ্যাকাউন্টিং পড়ে ফেললাম। তাহলে দেখো আমাদের একটা বৃহৎ অংশ কাভার হয়ে যাচ্ছে।
অ্যাকাউন্টিংয়ে দেড় ঘন্টা না, তোমার তুমি যদি প্রতিদিন এক ঘন্টা করে পড়ো অ্যাকাউন্টিংয়ে তুমি জনক হয়ে যাবা, লুকা প্যাসিভলি হয়ে যাবা তুমি। অ্যাকাউন্টিং এত পড়ার কিছু নাই। আমি তোমাকে স্পেসিফিক বলে দিব যে এই জিনিসগুলো পড়ো, এভাবে পড়ো, এই টেকনিকটা ইউজ করো। যেমন ধরো যে আমাদের যে ওই যে হিসাব তথ্যের ব্যবহারকারী আছে, তুমি যদি র্যাপস বই দেখো চল্লিশটা আছে, লাগবে না, আমি তোমাকে চারটা পড়াই দিব। ওই চারটা পড়লে প্রশ্ন যেখান থেকে আসুক দেখবা ওই চারটা যে টেকনিকে পড়াই দিব চারটার সাথে সব মিলে গেছে। তাহলে চল্লিশটা পড়াতে তোমার মিনিমাম চল্লিশ মিনিট লাগতো, ধরো বিশ মিনিটই লাগতো। সেই জায়গায় আমি কয়টা পড়াতে? চারটা। চারটায় কয় মিনিট লাগবে? ম্যাক্সিমাম দশ মিনিট। তাহলে অর্ধেক সময় আমি কমাই দিয়েছি। সো এভাবে তোমাকে আমি টেকনিক্যালি অ্যাকাউন্টিংটা একদম স্বল্প সময় বুঝাই দেবো। এরপরে চলে আসি দেখো ম্যানেজমেন্টে। ম্যানেজমেন্ট এমন একটা সাবজেক্ট যে সাবজেক্টে সব কিছুই তোমরা জানো। তোমার ইন্টারমিডিয়েট সিলেবাসের ম্যানেজমেন্টে যা যা আছে সব কিছুর মধ্যে থেকেই প্রশ্ন হবে। তোমার ম্যানেজমেন্ট সিলেবাসে যা আছে ওইটার মধ্যেই থেকেই প্রশ্ন হবে। এবং ম্যানেজমেন্ট সহজ একটা সাবজেক্ট, যে সাবজেক্টটা তোমরা সকলেই জানো। এবং আমি অধিকাংশ স্টুডেন্টই দেখেছি যে দশের নিচে আসলে ম্যানেজমেন্টে পায় না এমন সংখ্যা খুবই কম আছে। তবে অনেকে নেগেটিভ খায় কমায় যায়, এটা তাদের ভুলের কারণে। অর্থাৎ দশটা সকলেই উত্তর করতে পারে। সো ম্যানেজমেন্ট অনেক ইজি। তুমি যদি আমাদের গাইডলাইন ফলো করো, আমরা যেটা পড়াবো সেটা যদি তুমি পড়ো, তুমি বারোটায় পেয়ে যাবা, বারোটা বারোটায় কমন পেয়ে যাবা। তো বারোটা বারোটা অনেক সময় পাওয়া যায় না, সেক্ষেত্রে মিনিমাম এগারোটা পাবা, এতটুকু আমরা কনফার্ম করবো। বাকি একটা ওইটা অনেক সময় বেসিক নলেজ থেকে অনেক জায়গা থেকে দেয়, ওই একটা আসলে বলা যায় না। তার মানে ম্যানেজমেন্ট তুমি সবচেয়ে কম সময় দিবা একটা সাবজেক্ট, সেটা হচ্ছে ম্যানেজমেন্ট। সেটা কয়টা তুমি প্রতিদিন যদি পড়, প্রতিদিন পড়তে হবে না, সপ্তাহে দুই দিন পড়বা, সপ্তাহে দুই দিন বা ম্যাক্সিমাম তিন দিন। তোমার যেদিন ক্লাস হবে সেই দিন পড়বা, তারপরের দিন পড়বা, দুই দিন পড়বা, সপ্তাহে দুই দিন পড়বা। দেখো তোমাকে আমি বলছি সপ্তাহে দুই দিন এক ঘন্টা করে, ম্যাক্সিমাম দেড় ঘন্টা। সপ্তাহে দুই দিন যদি তুমি এক ঘন্টা করে পড়ো, ম্যানেজমেন্টে কিচ্ছু থাকবে না, সব কিছু শেষ। এরপরে চলে আসি ফাইন্যান্স বা মার্কেটিং। এই মার্কেটিং যারা আছে তোমরা তো ভাই একদম মানে সুখী কপাল নিয়ে জন্মাইছো। কেন বলতেছে দেখো, এই যে প্রত্যেকটা সাবজেক্টের বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, management first part second part দুইটা থেকেই প্রশ্ন হয়। বাট মার্কেটিং এর জায়গাটা কি, মার্কেটিং শুধুমাত্র দ্বিতীয় পত্র থেকে প্রশ্ন হয়। তার মানে দেখো এখানে অর্ধেক পড়া অলরেডি কমে গেছে। সো এখানেও তুমি সপ্তাহে দুই দিন পড়বা, এক ঘন্টা করে পড়বা, মার্কেটিং শেষ। ফিনান্সের ক্ষেত্রে মার্কেটিংয়ের চেয়ে একটু বড় সিলেবাস, কারণ finance first part second part থেকে প্রশ্ন হয়। সো ফিনান্স তোমাকে মিনিমাম সপ্তাহে তিন দিন পড়তে হবে, দেড় ঘন্টা করে পড়বা তুমি। এখন এটা হচ্ছে আমার ক্যালকুলেশন, ঠিক আছে? এই যে ক্যালকুলেশনটা দিয়েছি এটা সম্পূর্ণ হাইপোথেটিক্যালি আমার ক্যালকুলেশন। এখন যদি তোমার এক ইংরেজি তুমি অনেক ভালো পারো, তোমার ইংরেজি অনেক দ্রুত পড়া হয়ে যায়, তোমার তিন ঘন্টার জায়গায় দেড় ঘন্টায় যদি হয়ে যায়, ওকে ফাইন, দেড় ঘন্টা পড়া শেষ। বাংলা তুমি অনেক ভালো পারো, বাংলা অনেক কম সময় লাগে, সব কম সময়ের মধ্যে পড়ে ফেলবা। যেই সাবজেক্টটা কঠিন সেখানে বেশি সময় দিবা। তবে আমি দেখেছি আমার প্রত্যক্ষ যে যে জিনিসটা হয়েছে বা আমি এতদিন পড়ার ফলে যে জিনিসটা সবচেয়ে বেশি ফেস করেছি সেটা হচ্ছে ছেলে মেয়েদের ইংরেজিতে দুর্বলতা, একা ইংরেজিতে পাশ করার করতে পারে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজিতে পাস মার্ক আছে পাঁচ মার্ক। সো এই যে পাঁচ মার্ক আমাদের পাস মার্ক, এটাই ছেলেমেয়েরা উঠাইতে পারে না। যার কারণে আমি বলবো তুমি যাই পড়ো না কেন প্রতিদিন ইংরেজি তোমাকে পড়তেই হবে। তুমি যদি প্রতিদিন ইংরেজি না পড়ো তোমার কপালে শনি দেখা দিবে। সো ইংরেজি প্রতিদিন তোমাকে পড়তে হবে। অন্য সাবজেক্ট কি পড়ছো সেটা পরের বিষয়, ভালো করতে হলে সবগুলোই পড়তে হবে, কিন্তু যদি শুধু পাস করতে চাও সেক্ষেত্রে ইংরেজি পড়তেই হবে, কারণ ইংরেজিতে পাঁচ মার্ক আছে পাস মার্ক হিসাবে। সো এগুলো হচ্ছে আমাদের পড়ার রুটিন, এগুলো হচ্ছে তুমি নিজের মতো করে সাজায় নেবা। এখন আমি চাইলে তোমাকে একটা রুটিন দিয়ে দিতে পারি, সকালে এই টাইমে উঠবা, সেই টাইমে উঠবা, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া, গোসল টোসল, ফ্রেশ হবা। দেখো এই জিনিসটা যদি আমি করি আমার ক্ষেত্রে প্রযোজ্য হবে। তুমি ভাই ধরো রাতে পড়তে বেশি ভালোবাসো, তুমি মধ্যরাত পর্যন্ত পড়ো, সেক্ষেত্রে তোমার জন্য অ্যাপ্লিকেবল অ্যাপ্লিকেবল হবে না। তুমি যদি রাত দুইটার সময় পড়ো, আমি যদি সকালে রুটিন দেই যে তোমাকে পাঁচটায় উঠতে হবে, তুমি তিন ঘন্টা মানে ঘুমায় পড়তে পারবা? এটা লজিক্যাল? লজিক্যাল না। তুমি যেই সময়টাতে পড়তে অভ্যস্ত, যেই সময়টাতে বেশি পড়তে পারো, ওই সময়টাকে কাজে লাগাও, ওই সময়টাতে পড়বা, বাকি সময় রেস্ট করবা। That's enough for you. এরপরে দেখো তোমাদের জন্য আমরা কিন্তু নিয়ে এসেছি target D U batch C unit, যেখানে তোমরা বাংলার জন্য পঞ্চাশটা ক্লাস পাবা, একটা দুইটা না, বাংলার জন্য তোমরা মোট পঞ্চাশটা ক্লাস পাচ্ছ, ইংরেজির জন্য পঞ্চাশটা, হিসাব বিজ্ঞানের জন্য তিরিশটা, ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনার জন্য বিশটা, ফিন্যান্স বা ব্যাংকিং যাদের আছে তাদের জন্য বিশটা, উৎপাদনের জন্য বিশটা। তার মানে টোটাল যদি ক্লাস গণনা করি আমরা তাহলে হচ্ছে মোটামুটি একশো সত্তরটা ক্লাস পাচ্ছ। সেই সাথে প্রতি ক্লাস সাথে লেকচার শিট পাবা, পিডিএফ পাবা, গুছানো প্র্যাকটিস শিট পাবা, এবং ক্লাস শেষে পরবর্তী ক্লাসের আগে তোমাদের ওই টপিকের উপর পরীক্ষা নেওয়া হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষার আদালতে তোমাদের কিন্তু বিশটা মডেল টেস্টও নেওয়া হবে। সো এই জিনিসগুলো তোমরা সব কিছু পেয়ে যাবা মাত্র তিন হাজার টাকার বিনিময়ে। আমাদের অ্যাডভান্স ব্যাচে অলরেডি ভর্তি হওয়া শুরু হয়ে গেছে। সো তুমি দেরি না করে দ্রুত আমাদের ব্যাচে ভর্তি হয়ে যাও। ব্যাচে ভর্তি হওয়ার জন্য নিচের দেওয়া যে নাম্বারগুলো দেখছো এখানে যোগাযোগ করবা, অথবা তুমি যেই পেজ থেকে দেখতেছো Pro With Swadhin page, এই পেজে যদি মেসেজ দাও আমরা তোমাদের সাথে যোগাযোগ করে নেব। সো তোমাদের সকলের জন্য অনেক শুভকামনা থাকবে। আমরা চাই তোমাদের সাথে আমাদের দেখা হোক আমাদের প্রাণের ক্যাম্পাস ঢাকা বিশ্ববিদ্যালয়। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।